নমস্কার, WillowrWill-এ আবার আপনাদের সকলকে স্বাগত। হেডিংলে টেস্টের তৃতীয় দিনের খেলা শেষ, আর তৃতীয় দিন হয়ে যাওয়ার পরে কি এটা বলা যাচ্ছে যে কোন দল এগিয়ে রয়েছে জেতার জন্য? সম্ভবত না। আর এই কারণেই চতুর্থ দিনের খেলাটা খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। তবে এই চতুর্থ দিনে কি ভারত স্ট্র্যাটেজি নেবে, কি হতে পারে ভারতের স্ট্র্যাটেজি, এসব নিয়ে আমরা কথা বলবো। আমাদের সঙ্গে রয়েছেন হেডিংলে থেকে সন্দীপন ব্যানার্জি। সন্দীপন, তোমাকে আবার WillowrWill-এ স্বাগত জানাই। তবে তার আগে আমরা যেটা জানতে চাইবো আজকের খেলার বিষয়, ভারতের ক্যাচ ফেলার বোধহয় প্রদর্শনী, তার মধ্যেও প্রসিদ্ধ কৃষ্ণের ভালো বোলিং, বুমরার 5 উইকেট আবার, এবং তারপরে একটা ডিসেন্ট ব্যাটিং। কেমন দেখলে আজকে খেলাটা?
হ্যাঁ, আজকের খেলা বলতে প্রথমেই তোমার মানে আমি ভূমিকাটা শুনছিলাম। আমি কিন্তু মনে করি খেলা কিন্তু ইভেন টিমের না, খেলা কিন্তু ইংল্যান্ডের পক্ষে আছে।
হুম।
মানে একটু হলেও ইংল্যান্ড কিন্তু এগিয়ে আছে।
আচ্ছা।
তুমি যদি আজকের খেলা আমাকে জিজ্ঞেস করো, আমি বলবো মানে ক্যাচ ফেলা তো পাঁচটা আমরা জেনুইন চান্স ড্রপ করেছি এই ইনিংসে।
হুম, একদম।
আমি মানে টাফ গুলোকে বাদ দিলেও পাঁচটা জেনুইন চান্স আমরা ড্রপ করেছি। হয়তো আজকে হয়তো লিডটা আমাদের অলরেডি 200-র কাছাকাছি লিড হয়ে যেত।
এক্স্যাক্টলি।
আর প্রসিদ্ধ কৃষ্ণা করেছে ভালো বোলিং, কিন্তু মানে আমি বলবো না যে এক্সপেক্ট মানে একদমই মানে সবকিছু মানে কি বলবো, মানে প্রসিদ্ধ কৃষ্ণার যে প্রথম দিনের ভুলগুলো বা এর আগে যে আমরা টেস্টে প্রসিদ্ধ কৃষ্ণার যে একটা জিনিস দেখেছিলাম যে ওই রিলিজ বল, মানে তিনটে ভালো বল করার পর একটা বল রিলিজ বল করে দেওয়া, কিন্তু সেই টেন্ডেন্সিটা আমরা এখানেও দেখেছি।
হুম হুম হুম
মানে আননেসেসারিলি শর্ট বল করে যাওয়া, মানে যেখানে ব্যাটম্যানরা খুব কমফোর্টেবলি শর্ট বলগুলো খেলছিল সেইখানে মানে আমি বুঝতে পারলাম না স্ট্র্যাটেজিটার মানে কি।
ঠিক। হুম
যাই হোক, ওভারঅল যদি তুমি খেলা বলো, আমরা এক্সপেক্ট করেছিলাম যে ইংল্যান্ড এরকমই খেলবে এবং আমি হয়তো ভেবেছিলাম যে 120 ওভার নেবে তারা 470-এ পৌঁছতে, কিন্তু তারা 100 ওভারের মধ্যেই ভারতের 6 রান, মানে 400 ভারতের একদম কাছাকাছি পৌঁছে গেল।
হুম
খেলাটাকে ইন্টারেস্টিং করে দিল, অনেক সময় লেফট খেলাটায়। আর কালকে কিন্তু কন্ডিশনটা ডিফিকাল্ট হবে, মানে কালকে সকাল থেকে 14 ডিগ্রি টেম্পারেচার, মানে 14-15 ডিগ্রি টেম্পারেচার, একদম গ্লুমি ওয়েদার, বৃষ্টি হয়তো হবে না, উইন্ডি হবে প্রচন্ড, মানে একদম ডিউকস বলের জন্য আদর্শ পরিবেশ।
হুম
সেক্ষেত্রে ভারত কালকে ফার্স্ট সেশনে কটা উইকেট হারায় সেটাই কিন্তু এই ম্যাচটা ডিসাইড করবে।
হুম। অর্থাৎ কালকের প্রথম সেশনটা খুব ইম্পর্টেন্ট হতে চলেছে তুমি বলছো।
খুবই ইম্পর্টেন্ট, ম্যাচ ডিসাইসিভ।
এক্স্যাক্টলি। আবার আমি আসবো কালকের খেলা নিয়ে, তার আগে আমি তোমায় জিজ্ঞেস করবো যে শুধু কি তোমার প্রসিদ্ধ কৃষ্ণা আজকে, মোহাম্মদ সিরাজ তাকেও মাঝে মধ্যে ভালো বল করতে দেখা গেছে, কিন্তু কোথাও কি মনে হয়নি যে প্যাচে বল করছে, মানে কখনো ভালো কখনো খারাপ, একটা কনসিস্টেন্টলি যে প্রেশার রেখে দেওয়া, সেইটার বিষয়ে তোমার কাছ থেকে জানতে চাইবো। প্লাস আর একটা জিনিস জানতে চাইবো, 100 ওভার ইন্ডিয়া বল করলো, সেখানে আমি যাকে চতুর্থ স্পিনার হিসেবে খেলাচ্ছি তাকে দিয়ে যদি আমি 6 ওভার বল করাই, তাহলে নীতিশ রেড্ডি কেন নয় যে বেটার ব্যাটার?
ইয়া, মানে একদমই রেলিভেন্ট কোয়েশ্চেন। প্রথমে আমি শার্দুলের কথায় আসি।
হুম, হুম,
মানে এক্স্যাক্টলি আমরাও বুঝতে পারলাম না যে মানে কি মানে গেম প্ল্যান ছিল টিম ম্যানেজমেন্টে। তাহলে যদি মানে শার্দুলকে যদি 6 ওভারই বল করানো হয়, তাহলে তার জায়গায় একটা বেটারকে খেলানো উচিত বা একটা কুলদীপকে খেলানো উচিত ছিল।
হুম। এক্স্যাক্টলি।
সুতরাং এই স্ট্র্যাটেজিটা আমরাও কেউ বুঝতে পারিনি এবং প্রেস বক্সে এটা নিয়ে সবাই কথা বলেছে।
হুম,
আমি হোপফুল যে ম্যাচ শেষের পরে যে প্রেস কনফারেন্সটা হবে সেখানে হয়তো এইটা নিয়ে কোয়েশ্চেনও করা হবে, কারণ আরেকটা ইনিংস বাকি আছে, তো আরেকটা ইনিংস না দেখে আমরা জাজ করতে পারি না।
সেটা ঠিক,
আর হ্যাঁ, মানে মোহাম্মদ সিরাজের ব্যাপারেও তুমি অ্যাবসলিউটলি রাইট। মানে প্রবলেমটা হয়ে গেছে এই বোলিং লাইন আপটা পুরোপুরি বুমরার উপর ডিপেন্ডেন্ট। একদম বুমরাকে ব্যাকআপ দেবার বোলাররা কিন্তু মানে সেইভাবে পারফর্ম করছে না।
এক্স্যাক্টলি।
সে সিরাজই বলো, সে প্রসিদ্ধ কৃষ্ণাই বলো, সে শার্দুলই বলো, জাডেজার এখানে বিশেষ কিছু রোলও ছিল না।
হুম, হুম,
যাই হোক, তো আমি এই সিরিজটা না আমার মনে হচ্ছে ডিফাইন করবে যে আমরা মানে উইদাউট বুমরা বাকি বোলাররা কিভাবে বল করছে, এইটার উপরে এই সিরিজটা নির্ভর করবে। আর সেক্ষেত্রে কিন্তু প্রথম মানে ভারতের প্রথম যেটা বোলিং ইনিংস, সেই ইনিংস দেখে কিন্তু খুব একটা আশার আলো তো আমি দেখলাম না।
হুম। ঠিক। এবং সেখানে যেখানে বুমরার উপর ডিপেন্ড করতে হচ্ছে এবং সেই কন্ডিশনেও যদি এত ক্যাচ ফেলে, এত বাজে ফিল্ডিং হয়, সেখানে তো বুমরার উপর ওয়ার্কলোড আরো বেশি পড়বে। মানে এটা এটা একদম মানে খুবই দুর্বিষহ, মানে চোখে দেখা যাচ্ছে না এরকম ফিল্ডিং এবং তার সঙ্গে বুমরার উপর এই ওভারলোড হয়ে যাওয়াটা।
হ্যাঁ, একদমই। ক্যাচ ফেলাটা মানে হয়তো মানে মানে কি বলবো, বেনিফিট অফ the doubt, যদিও বেনিফিট অফ the doubt দেওয়া যায় না, তুমি 5টা ক্যাচ ফেলছো, বাট স্টিল আমি বলবো যে মানে যশস্বী 3টে ড্রপ, তুমি বলতে পারো।
ঠিক। হুম,
আমি বুমরাকে প্রেস কনফারেন্সে জিজ্ঞেসও করেছিলাম, এখানে বললো যে এখানে একটু মানে স্লিপ ফিল্ডারদের জন্য বলটা কিন্তু তাড়াতাড়ি আসে, তো ফ্র্যাকশন অফ সেকেন্ডের একটা ডিফারেন্স হয়ে যায়।
হুম, হুম।
আর তাছাড়া ঠান্ডার ওয়েদারে তো তুমি মানে ঠান্ডার ওয়েদারে তুমি জানো যে মানে হাত একটু, হ্যাঁ, তো ওখানে ক্যাচ অনেক সময় স্টিক করে না।
আর হুম,
বাট যাই হোক, এগুলো কোনো অজুহাত আমি দিচ্ছি না, আমি just trying to give him the benefit of the doubt. কারণ ইংল্যান্ডও আজকে একটা ক্যাচ ফেলেছে, বেন ডাকেট।
ঠিক,
বাট ওভারঅল একটা মানে পাটা উইকেটে যদি তুমি এতগুলো ক্যাচ ফেলো তাহলে ম্যাচের যা পরিস্থিতি তাই হবে। তোমার হাতে ম্যাচ ছিল 430-এ 3, সেখান থেকে তুমি পুরো থালায় সাজিয়ে ইংল্যান্ডকে ম্যাচটা ধরিয়ে দিয়েছো।
অবশ্যই। ঠিক,
এবার ও তো তোমার মাথার উপর চেপে বসবেই। এবার ব্যাপারটা হচ্ছে ভারত কি করে কামব্যাক করে। কামব্যাক করার জন্য কালকে একটা মানে কি বলবো, we need to show some application. মানে কন্ডিশনস খুবই ডিফিকাল্ট হতে চলেছে।
এক্স্যাক্টলি। হুম,
2002-এর হেডিংলি টেস্ট ম্যাচের কথা মনে পড়ে যাবে হয়তো, কিন্তু আমার মনে হয় যে মানে ডিপেন্ড করো, কেএল রাহুল সব থেকে ইম্পর্টেন্ট রোলটা কালকে হয়তো প্লে করতে পারে।
হুম, হ্যাঁ। এক্স্যাক্টলি, আমি এটাই বলতে চাচ্ছিলাম। এবং তোমার কি মনে হয় যে যদি আজকে সাই সুদর্শন আউট না হতো তাহলে অনেক ভালো হতো ইন্ডিয়ার জন্য? কারণ সাইয়ের খেলাটাও অনেকটা ওই টাইপের, মানে অন্তত আমার যেটা মনে হয়, মানে শুভমান গিলের থেকে আমি যদি ওই কন্ডিশন, কালকে সকালের যে কন্ডিশনটা তুমি হতে পারে বলে মনে হচ্ছে তুমি বলছো, সেই কন্ডিশনে আমার মনে হয় কেএল রাহুলের সঙ্গে সাই সুদর্শন থাকলে কি আরো বেটার হতো না?
অ্যাবসলিউটলি বেটার হতো, অ্যাবসলিউটলি বেটার হতো। সাই যদি আজকে উইকেটে থাকতো, আমি বললাম ম্যাচ ইভেন স্টিভেন্স। যেহেতু সাই আউট হয়ে গেছে, সেক্ষেত্রে আমি বলবো যে ম্যাচটা হয়তো ইংল্যান্ডের ফেভারে একটু।
হুম
আর শুভমান গিল এগেন ওই কন্ডিশনে আমি তো মানে I still have to see more, মানে কি বলবো, এরকম গ্রিটি ইনিংস শুভমান গিলের থেকে তেমন দেখা যায় না।
হুম
সুতরাং শুভমান গিল এমনি ফ্ল্যামবয়েন্ট ব্যাটার, কন্ডিশন ভালো থাকলে খুব ভালো ব্যাটিং করবে, ফার্স্ট ইনিংসে আমরা যেমন দেখলাম।
হুম হুম
কিন্তু কালকে ওইরকম সকালের কন্ডিশন, একদম gloomy weather, windy weather, across the ground wind হবে, আর তার সাথে এরকম মানে 14 ডিগ্রি 15 ডিগ্রি টেম্পারেচার, ডিউকস বল।
হুম হুম।
আমি সাইকে চাইতাম কালকে, কালকে আমি সাইকে চাইতাম। এবং কালকে মানে কি বলবো, ভারত এমনও হতে পারে যে প্রথম সেশনে 5টা উইকেট হারাতে পারে, আবার এমনও হতে পারে যে মানে প্রথম সেশনে 5টা উইকেট হারালে কালকেই ম্যাচ শেষ হয়ে যাবে আর কি ইংল্যান্ড।
একদম।
হ্যাঁ, মানে আর কিন্তু এমনও যদি প্রথম সেশনটা আমরা খেলে দিই না, তাহলে কিন্তু কন্ডিশনটা একটু ইজি হবে আমার মনে হয়।
হুম।
মানে ভারত যদি এই ম্যাচটা জেতার কথা তো এখন আমি অনেক ধরছি না, এখন আমি যদি ড্র করতে চাই, যদিও ইংল্যান্ড যেভাবে ক্রিকেট খেলে, যদি লাস্ট দিনে 400 রানের টার্গেট হয়, they will go for that. So আমি England তো আর ড্রয়ের জন্য খেলবে না, কিন্তু আমি বলছি ভারতের পয়েন্ট অফ ভিউ থেকে ভারত যদি ওয়েটিং গেমও খেলে, ভারতকে অ্যাটলিস্ট 3টে সেশন ব্যাট করতে হবে।
Absolutely.
তো 3টে সেশন না ব্যাট করলে এই ম্যাচে ভারতের পজিটিভ রেজাল্ট ভারত কিছু পাবে বলে আমার মনে হয় না।
ঠিক। এবং এই জায়গাতেই আমি আসতে চাইছিলাম যে তোমার কি মনে হয় ভারতীয় টিমের কি স্ট্র্যাটেজি হতে চলেছে কালকের দিনে, যদি প্রথম সেশনটা ভালো ব্যাট করে দিতে পারে সেক্ষেত্রে ভারত কত রানের
Wait and watch, session by session analysis, session by session আমার মনে হয় গেমটাকে ওরা দেখবে, সেই অনুযায়ী করবে।
আচ্ছা। হুম।
ফার্স্ট সেশনটা তো একদম সার্ভাইভাল, আমি চাই ফার্স্ট সেশনে একদম সার্ভাইভাল।
ওকে।
সেক্ষেত্রে যদি 60 রানও হয় ফার্স্ট সেশনে, I will be more than happy, যদি উইকেট না পড়ে বা যদি একটা উইকেটও পড়ে, 60 for 1, I will take that session.
Okay okay okay. অর্থাৎ তুমি আবারও সে একই কথায় যাচ্ছ, কালকের প্রথম session.
আর KL রাহুলকে উইকেটে থাকতে হবে।
ঠিক, কোন রকম মানে ওই ফার্স্ট ইনিংস এর মতো কোনো মুভিং কভার ড্রাইভে যাওয়া নেই।
হ্যাঁ, but knowing KL Rahul, you can expect such things from him.
Exactly, 47 হয়ে গেছে, বলা যায় না এরপর কতক্ষণ খেলবে বা কি করবে। তোমার কি মনে হয় যদি ধরো ভারত ভালো খেললো প্রথম সেশনটা, তারপরে কত রানের টার্গেট হলে বা কত রান ভারত করতে পারলে সেটা ম্যাচ ড্র করার জন্য বা জেতার জন্য সাফিসিয়েন্ট হবে বলে মনে হয়?
একটা তো কুশন লাগবেই ভারতীয় দলকে। মানে আমার মনে হয় এনিথিং Not nothing less than 350. Anything below 350, England will be the favourites. Anything above 350, it will be fighting chance for India.
Last দিনে আর 350 যদি করতে হয় তাহলে ভারতকে কালকে 250 করতে হবে।
250 রান আরো ধরো যোগ করতে হবে।
তো প্রথম যে কন্ডিশন,
যদি তিনটে সেশন খেলে তাহলে 250 রান আশা করি হয়ে যাবে।
হ্যাঁ ঠিক। তো একদিনে সেক্ষেত্রে ইংল্যান্ডের জন্য মানে ইংল্যান্ডকে টার্গেট হয়তো হবে 350 মতো, এরকম একটা সিচুয়েশন বলছো।
চারের গড়ে রান করতে হবে, সেক্ষেত্রে ইংল্যান্ডও নিজের শট খেলবে, আমাদেরও উইকেট টেকিং অপরচুনিটিস আসবে। তো all three result can be possible.
উইকেটের কন্ডিশন কেমন? এবং স্পেসিফিক্যালি আরেকটা জিনিস তোমায় জিজ্ঞেস করবো উইকেট নিয়ে, একটা বারবার আজকে দেখাচ্ছিল যে একটা ক্র্যাক বোধহয় তৈরি হয়েছে একটা এন্ডে, তো উইকেটের
না, বুমরা তো সেরকম কিছু প্রেস কনফারেন্সে এসে বললেন না, উইকেট ডিটোরিয়েট হচ্ছে না তেমন। একটা হালকা প্যাচ আছে ওই যেটা বুম, যেখানে বুম সরি জাডেজার কয়েকটা বল পড়ে, বাট ওটা এমন।
না, সিরাজের দুটো বল যেটা তোমার ওয়াইড হলো, খেয়াল করছো যেটা ঋষভ পন্থের মাথার উপর দিয়ে গেলে একটা ওয়াইড চার
হ্যাঁ, মানে আমার কিন্তু কোনো প্লেয়ারই দুটো টিমেরই মানে অলি পোপও বললেন আর এখানে জসপ্রীত বুমরা বললেন যে wicket is absolutely firm, is good batting deck, আর কোনো মানে উইকেটে কোনো ওয়ারেন্টি আর এখনো পর্যন্ত দেখা যাচ্ছে না।
আচ্ছা, তো সেই ক্ষেত্রে এই কন্ডিশনটাকে মাথায় রেখে উইকেট যেহেতু এখনো ভালো, সেক্ষেত্রে ম্যাচ যদি 350 হয় আমার তো মনে হয় বেশ ওয়াইড ওপেন থাকবে ফিফথের জন্য, যদি
একদম একদম 350 England will love to chase 350 over here. এবং টসে জিতে যখন তারা একটা মানে ভালো ব্যাটিং ডেতে ভালো ইন্ডিয়াকে ব্যাট দিয়েছে, মানে they won't mind chasing 350।
Absolutely. সিরিজের প্রথম টেস্ট এবং সেখানে যারা জিতবে অবশ্যই তাদের কনফিডেন্সটা অনেক ভালো হয়ে যাবে, অনেক তাদের মেন্টালিটিটা ইয়ে হয়ে যাবে। তার জন্য কালকে আগামী ফার্স্ট সেশনটা এবং কালকের পুরো দিনটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। অনেক ধন্যবাদ সন্দীপন আমাদের সঙ্গে থাকার জন্য। তবে শেষ একটা প্রশ্ন করবো তোমাকে, সেটা হচ্ছে সাই সুদর্শনকে প্রথম ম্যাচ, প্রথম ইনিংসে 0 রানে আউট হয়ে গেছিলেন, আজকে একটা 30 রানের ইনিংস খেললেন, কেমন দেখলে তুমি?
যখন খেলছিলেন তো ঠিকই লাগছিলেন, কিন্তু কয়েকটা শট ওই মানে টি-20 মানসিক মানে একটা মানে আমরা লিমিটেড ওভার মানসিকতা এসেছি, কয়েকটা শট হতে উনি অ্যাভয়েড করলেও পারতেন। ফ্লিকটা একটু আপিস ফ্লিক খেলছেন, ওখানে দেখলাম ইংল্যান্ড ওকে বারবার টার্গেট করছিল, ফিল্ড পজিশনটা ওইভাবে ছিল। তো নতুন প্লেয়ার মানে ফার্স্ট টেস্ট খেলছে তো একটু মানে সেই জিনিসটা তো থাকবেই, বাট ইংল্যান্ডের আমার মনে হলো ভাইটার খুব ভালো হোমওয়ার্ক করেছে সাইয়ের ওপর, হোমওয়ার্কটা আমার দেখে ইমপ্রেসিভ লাগলো।
মানে হোমওয়ার্ক করে নেমেছে। এক্স্যাক্টলি। অনেক ধন্যবাদ সন্দীপন, কালকে আবার দিনের শেষে তোমার সঙ্গে দেখা হবে।
ধন্যবাদ।